উসমান রাদিআল্লাহু'আনহু কিভাবে খলীফা হলেন? হজরত উমার রাদিআল্লাহু'আনহু এর শাহাদাতের পর খলীফা নির্বাচনের প্রক্রিয়া, যা পুরো মুসলিম সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল, তাতে বিশাল গুরুত্ব ছিল। এটি কেবল একজন শাসকের নির্বাচন ছিল না, বরং ইসলামের ভবিষ্যৎ দিক নির্দেশনার ব্যাপারে একটি গভীর সিদ্ধান্ত ছিল। হজরত উমার রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর তাঁর নিজস্ব প্রস্তাব অনুযায়ী ছয়জন যোগ্য সাহাবীকে সম্ভাব্য খলীফা হিসেবে প্রস্তাব করা হয়েছিল। এই ছয়জনের মধ্যে ছিলেন হজরত আলী রাদিআল্লাহু'আনহু, হজরত উসমান রাদিআল্লাহু'আনহু, হজরত আবদুর রহমান ইবন আউফ রাদিআল্লাহু'আনহু, হজরত সাদ রাদিআল্লাহু'আনহু, হজরত তালহা রাদিআল্লাহু'আনহু এবং হজরত জুবাইর রাদিআল্লাহু'আনহু। প্রথমে, যেহেতু ছয়জনকে প্রস্তাব করা হয়েছিল, বিষয়টি বিভক্ত হয়ে গেল এবং সবাই নিজেদের মতামত প্রকাশ করতে শুরু করলেন। এমনকি এতে কিছু মতবিরোধও সৃষ্টি হয়েছিল, যা সভার মধ্যে অচলাবস্থা তৈরি করে। তবে তখন হজরত জুবাইর রাদিআল্লাহু'আনহু এবং হজরত তালহা রাদিআল্লাহু'আনহু দ্রুত নিজেদের দাবি পরিত্যাগ করে এবং হজরত সাদ রাদিআল্লাহু'আনহু হজরত আব্দুর রহমান ইবন আউফ রাদিআল্লাহু'আনহুকে সমর্থন দেন। হজরত আব্দুর রহমান ইবন আউফ রাদিআল্লাহু'আনহু পরে বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করেন এবং তিনি মনে করেন যে হজরত আলী রাদিআল্লাহু'আনহু ও হজরত উসমান রাদিআল্লাহু'আনহু থেকে একজনই খলীফা হওয়া উচিত, কারণ তারা উভয়েই অত্যন্ত যোগ্য। অতঃপর তিনি হজরত আলী রাদিআল্লাহু'আনহু এর কাছে যান এবং তাঁর কাছে পরামর্শ চান। হজরত আলী রাদিআল্লাহু'আনহু সম্মান এবং সম্পদ থেকে দূরে থাকায় তিনি বলেন, আমি খলীফা হতে আগ্রহী নই, তবে যদি আপনি এটি চান তবে আমি আপনার সাথে আছি। অবশেষে হজরত আলী রাদিআল্লাহু'আনহু এর পরামর্শে খলীফা হিসেবে হজরত উসমান রাদিআল্লাহু'আনহু নির্বাচিত হন। এই প্রক্রিয়াটি মুসলিম উম্মাহর ঐক্য ও একে অপরকে সমর্থন করার দৃঢ় অঙ্গীকারের একটি উদাহরণ। এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা দেখায় যে ইসলামের শাসন ব্যবস্থা ছিল খুবই কল্যাণকামী এবং জনগণের জন্য কল্যাণকর। সমস্ত সাহাবীদের মধ্যে শান্তিপূর্ণ আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে মুসলিম কমিউনিটির নেতৃত্ব নির্বাচন করা হয়েছিল, যা ইসলামের আদর্শে সুস্পষ্ট ছিল।